সালামু আলাইকুম। আমাদের কেন এআই জানা উচিত, এআই কিভাবে আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে, আসেন তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাই। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বিডি জবস থেকে আমার মোবাইলে একটা নোটিফিকেশন আসছে। নোটিফিকেশনটা আসছে একটা কোম্পানির জব সার্কুলার আর কি। ওখানে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে হবে হচ্ছে আপনার মেইল করে আবেদন করতে হবে। পরে আমি চিন্তা করলাম ChatGPT থাকতে আমি কেন মেল লেখার প্যারা নিব। পরবর্তীতে আমি বিডি জবসে ঢুকে বিডি যে সার্কুলারটা ছিল ওই সার্কুলারের দুইটা স্ক্রিনশট নিই। হ্যাঁ, স্ক্রিনশট নেওয়ার পরে আমি আবার ChatGPT ঢুকলাম আমার ক্রোম ব্রাউজার থেকে, ঢুকে ওই ChatGPT তে আমি স্ক্রিনশট দুইটা আপলোড করে দিলাম। আপনি এখানে খেয়াল করলে দেখবেন আমি একেবারে সহজ বাংলায় কি লিখছি দেখেন। ছবি দুটো আপলোড করার পরে সাথে আমি আবার লিখে দিলাম যে উপরের ছবিতে একটা কোম্পানির চাকরির সার্কুলার দেওয়া আছে, ওই চাকরির কন্ডিশন বিবেচনা করে আমার একটা মেল রেডি করে দাও। একেবারে সহজ বাংলায়, কোনো ইংরেজিতে না, সহজ বাংলাতে আমি এটা লিখছি। দেখেন লেখার পরে কি হয়েছে। দেখেন আবার রেজাল্টটা, ChatGPT কিন্তু অনেক সুন্দর করে মেলটা রেডি করে দিয়েছে। আপনি যদি একটু খেয়াল করেন দেখেন ওরাই এখানে সাবজেক্ট লিখে দিছে, ঠিক আছে। সাবজেক্ট লেখার পরে এরপর ইমেল বডিটাও লিখে দিছে। ইমেল বডিটা লিখে দেওয়ার পর আমরা যদি একটু নিচে এখানে ও আবার এক্সপিরিয়েন্স এগুলো লিখছে, স্কিল এগুলোও লিখে দিছে। স্কিল লিখে দেওয়ার পরে এখানে ও আবার নিচে যে সিভি অ্যাটাচ করা আছে এই জিনিসটাও ও উল্লেখ করে দিছে। মানে আপনি যে সিভিটা অ্যাটাচ করবেন ও কিন্তু এটা উল্লেখ করে দিছে। তারপর শেষের দিকে আছে আপনার এর নাম, মোবাইল নম্বর, ইমেল, এগুলো যে লিখবেন এগুলো অ্যাড করে দিছিল। চিন্তা করে দেখেন একটা সময় ছিল যখন আমরা জবের জন্য একটা কোম্পানিতে মেইল পাঠাইতাম, অনেক চিন্তা ভাবনা করে অনেক খোঁজাখুঁজি করে মেলটা সুন্দর করে লিখতাম, সাবজেক্ট বলেন, মেল বডি বলেন, বা নিচে যা আছে সব সুন্দর করে লিখতাম, সিভিটা অ্যাটাচ করতাম। কিন্তু দেখেন ও ইউনিকভাবে এআই ইউনিকভাবে পুরা মেলটা রেডি করে দিচ্ছে।
মাত্র কয়েক সেকেন্ডে ও কিন্তু মেলটা রেডি করে দিয়েছে। এখন জাস্ট এখান থেকে নিয়ে আমরা মেলে ঢুকে ওখানে কপি পেস্ট করে এটা পাঠিয়ে দিতে পারবো। যার কারণে প্রথমে বলছি যে এআই আমাদের জীবনটাকে, দৈনন্দিন জীবনটাকে, কাজকর্মকে কতটুকু সহজ করে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।